নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ ১লা মে বাংলায় ১৭ই বৈশাখ বৃহস্পতিবার। আজ বৈশাখ মাসে তৃতীয় বৃহস্পতিবার। বৈশাখ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা আজকে সকলেই সম্পন্ন করছেন। আপনারা সকলেই জানেন, বৈশাখ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন বৈশাখ মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি বৈশাখ মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। একবার বৈশাখ মাসে পূর্ণ দিনে মা লক্ষ্মী ও ভগবান শ্রী নারায়ণ কথা বলছিলেন। সেই সময় শ্রী নারায়ণ দেবী লক্ষ্মীকে জিজ্ঞাসা করলেন যে, হে দেবী, আমাকে একটি কথা বলো যে মর্তে সকল দেবদেবীর ভক্ত রয়েছে, কিন্তু মর্তে তোমার ভক্ত কে? কোন ভক্ত তোমাকে ভক্তি করে? আমাকে সেই কথা বলো। তখন দেবী লক্ষ্মী ভগবান শ্রী নারায়ণকে বললেন, হে দেব, মর্তে আমার ভক্ত অবশ্যই রয়েছে। রতা কাঠুরিয়ার কাহিনী আপনাকে আমি বলছি, আপনি তা শ্রবণ করুন। সে মগধেতে বাস করে, নাম তার রতা কাঠুরিয়া। সে আমার পরম ভক্ত। এই কথা মনে রাখবেন দেব। সে সারাদিন ধরে খুব পরিশ্রম করে, রোজ বনে কাঠ কাটবার জন্য যায়। সে বনে ৫ বোঝা কাঠ কেটে বেঁধে তার সঙ্গে নিয়ে আসে এবং কাঠ নিয়ে এসে রতা এক বোঝা সহিসকে দেয় এবং এক বোঝা ধোপাকে দেয় এবং বাকি ৩ বোঝা হাটে বিক্রি করে সে তার আহার জোগাড় করে এবং সেই টাকায় রতা হাট থেকে চাল ডাল কিনে আনে এবং সে রান্না করে খায়। খাবার খেয়ে রতা ধোপার বাড়িতে যায়। ধোপাকে বস্ত্র দিয়ে রতা তারপর সহিসের বাড়িতে যায় এবং তার কাছ থেকে সে একটি অশ্ব নেয় এবং রতা সেই অশ্ব করে সমুদ্রের তীরেতে যায়।
রতা যখন সমুদ্রের তীরেতে যায়, সে সময় সেখানে উপস্থিত হয় একজন বাদশাহ। হেনকালে সেই বাদশাহ রতাকে সেখানে দেখতে পায়। রতার পোশাক, ঘোড়া সমস্ত কিছু দেখে বাদশাহ ভাবে যে সে কোনো রাজপুত্র, কিন্তু সে তার পরিচয় জানতে না পেরে দেওয়ানকে সে রতার পরিচয় নিতে পাঠালো। দেওয়ান রতাকে গিয়ে বলল, আমাকে কৃপা করে বলুন এই রাজ্যটি কার? কিন্তু রতা তাকে কোনো উত্তর দেয় না। উত্তর না দিয়ে রতা সেখান থেকে প্রস্থান করল। উত্তর না পেয়ে দেওয়ান সেই কথা বাদশাহকে বলল। দেওয়ানের কথা শুনে বাদশাহ চিন্তা করে এবং বাদশাহ দেওয়ানকে বলে, কাল তুমি আবার যাবে তার কাছে এবং তার পরিচয় নিয়ে আসবে। প্রতিদিনের মতো রতা বনে যায় কাঠ কাটার জন্য এবং সে 5 বোঝা কাঠ কেটে যত্নে বাঁধল। তারপর সে দেখল বনের মধ্যে কি যেন চকচক করছে। কাছে গিয়ে সে দেখল একটি বহুমূল্য হার মাটিতে পড়ে আছে। তার চমৎকার দেখে রতা অবাক হয়ে যায়। তারপর সেই হারটি কুড়িয়ে রতা বাড়িতে ফিরে আসে ও খাবার খায়। তারপর রতা ধোপার বাড়িতে গিয়ে একটি সুন্দর পোশাক নিল। তারপর সে সহিসের বাড়িতে গেল। তার কাছে একটি বলবান ঘোড়া নিয়ে তাতে চেপে সমুদ্রের তটে গেল। তারপর দেওয়ান রতাকে সেখানে দেখতে পায়। রতাকে দেখতে পেয়ে দেওয়ান তাড়াতাড়ি তার কাছে গেল এবং তাকে আবার জিজ্ঞাসা করলো যে এই রাজ্যটি কার? রতা কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর তাকে বলে, আমার অত কথা বলার সময় নেই। তারপর রতা দেওয়ানকে সেই বহুমূল্য হারটি দেয় এবং সে বলে এই হারটি বাদশাহকে দিয়ে দিতে, এবং হার দিয়ে রতা তাড়াতাড়ি সেখান থেকে চলে যায়। তারপর দেওয়ান বাদশাহর বজরাতে গেল ও সেই হারটি বাদশাহকে দিল। তারপর সেই বহুমূল্য হার পেয়ে বাদশাহ খুবই খুশি হয়। তারপর সেই বহুমূল্য হার নিয়ে বজরা ভাসিয়ে সে অন্য রাজ্যে যায় এবং বাদশাহ বজরা থেকে নেমে সেই রাজ্যের রাজার কাছে যায় এবং সেই বহুমূল্য হার রাজাকে সে দেয়। হার পেয়ে মহারাজ বাদশাহর উপরে খুবই খুশি হয়ে যায়।
রাজা খুশি হয়ে বাদশাকে চারটি ঘোড়া দান করে। তারপর সেই চারটি ঘোড়া পেয়ে বাদশা আবার মগধেতে ফিরে এলো এবং তারপর বাদশা রতার খোঁজ করতে লাগলো। সকলকে জিজ্ঞাসা করে রতার বাড়ি কোথায়। তারপর সেই কথা কয়েকজন লোক রতাকে বলল। এই শুনে রতা খুবই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে রতা গভীর বনে পালিয়ে যায়। গভীর বনে গিয়ে রতা মা লক্ষ্মীর স্তব স্তুতি করতে লাগলো। রতার ডাকে মা লক্ষ্মীর মন খুবই চঞ্চল হয়ে ওঠে। তারপর মা লক্ষ্মী রতার জন্য একটি মায়া সরোবর সৃষ্টি করে। তার অপরূপ সৌন্দর্য সকলকে মুগ্ধ করে দেয়। সেই সময় হলো এক আশ্চর্য ঘটনা। সেখানে এক দল বিদ্যাধরীগণ স্নান করার জন্য আসে। তখন রতা সকলের বস্ত্র চুরি করে নেয়। এই ঘটনা দেখে বিদ্যাধরীগণরা রতার উপরে খুবই রেগে যায়। তারা রতাকে বলে, তুমি যদি আমাদের বস্ত্র না দাও তাহলে আমরা তোমাকে এখনই ভস্ম করে দেব। তখন রতা তাদের বলে, আমার যদি একটি কথা তোমরা রাখো তাহলে আমি তোমাদের বস্ত্র ফিরিয়ে দেব। তখন রতার কথা তারা মেনে নেয়। রতাকে বলে, বলো আমরা তোমার জন্য কি করতে পারি? তখন রতা বলে, তোমরা সবাই এখনই সমুদ্রে যাও এবং সকলেই সোনার কলসে করে জল ভরে নিয়ে আনো। এবং রতা তাদের আরও বললে, কেউ যদি তোমাদের পরিচয় জিজ্ঞাসা করে তখন তোমরা বলবে আমরা রতার দাসী। এ বলে রতার আদেশে সকলে জল আনতে গেল। বাদশা তাদের দেখে বলে, তোমরা কে? তোমরা কার জন্য জল নিতে এসেছো? সমস্ত কিছু জানতে চাইল এবং বলে, তোমাদের পরিচয় দাও। তখন তারা সকলেই বাদশাকে বলে, শুনো মহাশয়, আমরা রতা রাজার দাসী। এই কথা বলে তারা সকলেই সেখান থেকে গমন করল। বাদশাহ এই কথা শুনে অবাক হয়ে যায় এবং সে বলে, এদের পিছু নিলে জানা যাবে রতা কোথায় থাকে। তারপর বাদশাহ তাদের পিছনে যায় বনের মধ্যে।
তারপর বাদশাহ সেখানে রতাকে দেখতে পায়। রতাকে দেখে বাদশাহ বলে, তুমি যে হার দিয়েছিলে তার জন্য চারটি ঘোড়া আমি পেয়েছি। তখন রতা বাদশাকে বলে, সেই ঘোড়া নিয়ে তুমি তোমার ঘরে ফিরে যাও। তখন রতার কথা মতো বাদশাহ চারটি ঘোড়া নিয়ে ভিন্ন রাজ্যে গেল। তারপর বাদশাহ সেই ঘোড়া পণ রেখে অনেক ধনরত্ন জিতল। তারপর বাদশাহ আবার রতার কাছে এলো। সে বলে, তোমার কারণে এত ধনরত্ন পেয়েছি। এবং বাদশাহ রতার জন্য একটি রাজপ্রাসাদ তৈরি করে দিল এবং বাদশাহ রতাকে রাজ সিংহাসনে বসায়। তারপর বাদশাহ মহা আনন্দে নিজের রাজ্যে ফিরে যায়। তারপর মা লক্ষ্মী বলে, এইভাবে ভক্ত থাকে আমার কৃপাতে। সেই জন্য রতা কাঠুরিয়া রাজ সিংহাসনে বসল। ধরাধামে যে আমার কৃপা লাভ করবে সে ভিখারি হলেও রাজ্যধন লাভ করবে। মা লক্ষ্মীর মুখে এই সমস্ত কথা শুনে তুষ্ট হয় জনার্দন। এ বলে বৈশাখ মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি সমাপ্ত হলো। আশা করি বৈশাখ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।